ফেসবুকে জন্মদিনের উইশ করা কতটুকু শরীয়ত সম্মত দেখেন মানুষ যখন সুখে থাকে পেটে কত কিছু নাড়া দেয় এটা কথা আছে না সুখে থাকলে জিলাফি বানায় বসে বসে এখন আমাদের অবস্থা হয়েছে এটা ওই চাচাদেরকে জিজ্ঞাসা করেন মুরব্বী যারা আছে মুরব্বীদের জিজ্ঞাসা করেন আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে জন্ম দিবস কাকে বলে ওনারা শুনছেনি কারণ বাতি খাইতে পায় না কি এর কেক কাটবো আর এখন মাসাল ভাত তরকারি খাই আরো টাকা পয়সা থাকে আকাম করার তো জায়গা খুঁজে বের করতে হবে এই জন্য কেক কাটে মোমবাতি জ্বালায় হ্যাপি বার্থডে টু ইউ দেয় আকাম কুকাম করে কারণ হলো আল্লাহ দেখেন মনে রাখবেন জন্ম দিবস উদযাপনের এই কালচার খ্রিস্টানদের এটা কাদের খ্রিস্টানদের তারা এটা শুরু করেছে মুসলমানরা কখনো জন্মদিবস উদযাপন করতে পারে না আরে ভাই আপনার কোন জন্মদিবস যদি আসে এই তারিখে আপনার জন্ম হয়েছে দিনটা ফিরে আসছে এরকম যদি হয় তাহলে ওই দিনে তো আপনারও কাদা দরকার কারণ একটা বছর চলে গেল আপনার আয়ু থেকে আপনার তো খুশি হওয়ার কিছু না এটা তো মূর্খতা ফাঁসির আসামি তার অমুদ্দিন ফাঁসি দেওয়া হবে ঘোষণা হয়েছে এক একদিন যায় নতুন দিন আসে সে কি খুশি হয় তো আপনি ফাঁসির আসামি না হন আপনার তো মৃত্যু হবে নিশ্চিত এক একটা বছর চলে গেল নতুন জন্মদিনে আসা মানে হলো একটা বছর পূর্ণ হয়ে যাওয়া তাহলে আপনার বাজার থেকে এক বছর কমে গেল এটা তো খুশি হওয়ার কোনো কিছু নাই কিন্তু আমরা খুশি হই কেন খুশি হই নিজেও জানি না এক পাগলামি এবং মাতলামি আমাদের মধ্যে চলছে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো দান করুন এই জন্য জন্মদিবসের উইস ফুস এগুলা ইসলামের শিক্ষা হতে পারে না জন্মদিবস উপলক্ষে যদি আপনাদের কিছু করতে মনে চায় তাহলে একটা আমল শিখাই দিই সেটা হলো। রমজান রসুল্লাহ সাল্লাল্লাহি সাল্লাম সোমারে রোজা রাখতেন প্রত্যেক সোমবারে ওনাকে জিজ্ঞাসা করে হলে আপনি কেন রোজা রাখেন সু ইল আন সুই আমি ইয়ামুল ইস্নেন কল যাক ইয়ামুলী তুফি এই জন্য রোজা রাখেন ওইদিনে আমার জন্ম হয়েছে নবীজি জন্মের দিনে কি করছেন রোজা রাখছেন যদিও আমাদেরকে রোজা রাখতে বলেন নাই কিন্তু কথার কথা বলতেছি আপনি যদি জন্ম দিবস উদযাপন করতে খুব বেশি শখ হয় তাহলে রোজা রাখবেন কেক খাওন্তধুরের কথা বাতিখানা বন্ধ করে দিবেন জি